লিল্লাহি তাকবীর।
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
নমস্কার, মুসলমানদের জন্য সালাম। Madina two zero three নাইনে ব্লগে সবাইকে স্বাগতম। আজকে নটার দিকে ডিউটিতে আসছি বন্ধুরা। তাই এসেই দোকানে একটু মিষ্টি টিষ্টি চেক টেক দিলাম, দেওয়ার পরে কম বেশি কাজ টাজ করলাম। তারপরে মনে করলাম যে ভিডিও স্টার্ট দিয়ে দিই। তা আজকের আবহাওয়া প্রত্যেক দিনের মতন আজ প্রত্যেক দিনের থেকে আজকে আবহাওয়া অনেক ভালো, অনেক ভালো। সকাল সকাল রোদ রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছেন। কালকে কি অবস্থা ছিল এইসব জায়গা দিয়ে।
এখন বন্ধুরা এখন আস্তে আস্তে এখন শোরুমের মিষ্টির ভিডিও এখন আপনাদেরকে দেখাবো বন্ধুরা।
এই যে দেখতে দেখতে পাচ্ছেন
তাহলে ভেতরে ভিডিওটা দেখতে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা চমচম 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 আজকে বেচতেছি দুশো চল্লিশ টাকা করে, কালো জামা দুশো চল্লিশ, আর এটা স্পেশাল মিষ্টি, এটা দুশো আশি টাকা কেজি। আর মাসকালার আমেত্তি, এটা হচ্ছিল মাসকালার আমেত্তি, এটা হচ্ছিল আপনার দুশো বিশ টাকা কেজি, দুশো টাকা করে রাখা যাবে। এখানেও দেখতে পাচ্ছেন আমেত্তি, দেখতে পাচ্ছেন। সকালে অল্প কিছু আইটেম আছে, যে এগুলো আইটেম আছে সকালে, আর এখন আইটেমের মিষ্টি আসে নাই। আর তাছাড়া এমনি কম বেশি কিছু আছে। তা মদিনার ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। এখন ঘি ভরবো, ঘির লেভেল লাগাচ্ছি।
লেভেল লাগাইছি। ওটা আগে আনতো। সকালবেলা কাস্টমার পাইছিলাম নাকি একবারে হরলিক্স মরলিক্স দিয়ে চারশো টাকা নিছে।
আট হাজার আট হাজার
হরলিক্স নিয়ে তারপরে ভুট্টা নিছে, তারপর ডিপ্লোমা দুধ নিছে, সারা নিছে দুই কেজি চমচম নিছে, দই নিছে,
আট হাজার টাকা বিল না মামা।
ছয় হাজার চারশো।
আচ্ছা, আশেপাশের দোকানে যে করা আসিফ, ওরা কি এই আমাকে গাড়া পানিতে চলতেছে না আমাকে সাপ্লাই পানিতে চলতেছে?
সাপ্লাই মানে ওকে লাইন ভালো আছে।
হ্যাঁ, লাইন তাহলে আমাকে সমস্যা
আমার আমার মনে হয় এখানে কোনো সমস্যা হয়েছে।
কি সমস্যা? আমাকে তো পানি আসে, পানি আসে না আমাদের।
আমাকে এটা যদি না করতো তাহলে চলতো না।
পানি মনে যদি চেয়ারম্যান
বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখছেন। আর মদিনা মদিনাতে অবশ্যই আসবেন আপনারা মিষ্টি খাইতে। টাউনে যদি কখনো কোনো সময় যদি আসেন তাহলে অবশ্যই মদিনার পক্ষ থেকে আপনাদেরকে আবারও বলছি যে আসবেন আপনারা।
পানি ফালাই দেবে, লাল পানি, ওটা ফালাই ফালাই নিয়ে তারপর ওটার উপরে তারপর পানি ক্লিয়ার হবে।
আর
আর লাল পানি
আর আমি আমি সম্ভাবনা বাড়ি যাব হচ্ছিল আপনার উনত্রিশ তারিখে বাড়ি যাব।
জ্বালা যন্ত্রণা তোরা ইচ্ছা মতন এই পানিটা
উনত্রিশ তারিখে বন্ধুরা বাড়ি যাব। বাড়ি গেলে আপনাদের গ্রাম অঞ্চলের ভিডিও দিব, গ্রামের ভিডিও দিব, সরিষা ক্ষেত,
লাল হয়ে গেছে
সব জামা কাপড় দেখলে কি অবস্থা দেখলে
কপি, এগুলো আর কি আমাদের গ্রাম অঞ্চলে যে এরকম প্রকৃতি অমন আর কি আপনাদের ভিডিও দিব। কয়েকদিন মিষ্টি ভিডিও দিব না।
যদি জামা কাপড় ধোয়ার জন্য যদি বাড়ি যাওয়া লাগে তাহলে মহা বিপদ না।
এই পয়সা মুখরা ধরে এসেছে ভাবি দেখবেন যে রাখবো আমরা দেবেন
হ্যাঁ হয় নাকি? হয় না রে।
ভিজাইব কিটা? ভাত রান্ধে ভাত কালা কুটকুটে, তরকারি ফরকারি অবস্থা চাওয়ানি যায় না।
পঞ্চাশ টাকা দিন দিকে আমাদের ইন্টার মুখরে ধরে এসে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো কথা কইছেন আপনি।
সত্যি কথা না।
বোরকা তিন চারটে বোরকা,
না ও ও সব ধনুতেই করা যাবে না, পাগল নাকি? সারে তুলি ঠিক আছে।
কি একটা বিপদ। মানে একদিন ধরে জামা কাপড় ধুলে রন্ট মারতে হয় না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। পরে আইটেমের মিষ্টি আলে পরের আইটেমের মিষ্টি আপনাদেরকে দেখাবো।
এক সপ্তাহ মানে থাম যাবো না আমার জামা কাপড় সব নিয়ে আনতে নিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সব মিষ্টির আইটেমগুলো লাগাই দিয়েছে। এদিকে সাদা ল্যাংচা ডিসপ্লে করে রাখছি, এদিকে লাল ল্যাংচা, আর এদিকে ক্ষীর বালুশাহী, মিনিরাজ, ল্যাংচা, বাটার টোস্ট, এগুলো কিন্তু আমরা কিন্তু এদিকে রেডি করে রাখছি।
পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, বাটার টোস্ট চারশো পঞ্চাশ, এটা ছয়শো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ইরানি ছয়শো।
এদিকে দেখতে পাচ্ছেন স্পেশাল মিনিরাজ, ইরানি, শর্ট সাদা, শর্ট লাল, ক্রিম জাম।
ভাই এই মিষ্টিটা উল্টো করে লাগানো হয়েছে।
আমি আবার রুবেলকে বলছি, রুবেল এই মিষ্টিটা উল্টা কোনো লাগানো হয়েছে, এটা ঠিক করে লাগাও।
রুবেল, এ রুবেল, রুবেল এই মিষ্টিটা উল্টো করে লাগানো হয়েছে, সোজা করে লাগা।
এদিকে দেখতে পাচ্ছেন আপনার মহার কালো জাম, ইরানি,
মর কালো জাম, সররোল,
এটা এগুলো এদিকে রেডি করে রাখছে। আর এদিকে আছে হলো স্পেশাল মালাইকারি, ডাই মিল্ক কেক, উপরে দেখতে পাচ্ছেন কাঁচাগোল্লা, এদিকে দেখতে পাচ্ছেন কাটা ছানা, মতিচুর লাড্ডু, এটা হলো আপনার বেবি সুইট, এগুলো লাড্ডু সবই দেখতে পাচ্ছেন। এদিকে লাড্ডু, আর এদিকে আপনার বালিশ মিষ্টি, গুড়ের ছানা, এগুলো এই সাইডে আর কি ডিসপ্লে করে রাখছি।
ও সবাই আন বস্তা ধরে নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, বস্তা ধরে নিয়ে আসেন, নিয়ে আসেন আপনি।
আর লাড্ডুর ফ্রিজটা আমরা সবসময় চালাই না, কম চালাই, কারণ ফ্রিজ চালাইলে আপনার লাড্ডুর কোয়ালিটি অনেকটাই শুকায় যায়। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
যা কইছি ভিডিওতে
বন্ধুরা এখন আপনাকে ওই সাইডের মিষ্টিগুলো দেখাবো, তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আর মিষ্টির দামটা কম বেশি সবই আগের থেকেই জানেন, তারপরেও আবার নতুন করে বলে দিচ্ছি। ক্রিম জাম এটা দেখতে পাচ্ছেন চারশো ষাট টাকা কেজি। আর এদিকে বাইরে চমচম কালো জাম ওগুলো দুশো, দুশো বিশ টাকা, দুশো চল্লিশ টাকা করে বিক্রি করছে, কিন্তু দুশো টাকায় বিক্রি করছে না এখন বর্তমান। লাস্ট দুশো বিশ টাকা এবং দুশো চল্লিশ টাকা। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর তো দেখতে পাচ্ছেন বাইরে কেকগুলো আমরা ডিসপ্লে করে রাখছি।
বন্ধুরা কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে আসছি, দুপুরে লাঞ্চ করে আসছি। আর আমাদের দোকানে শিফটই তো আলাদা, ওদের আমরা খাওয়ার পরে ওদের খাওয়াইতে পাঠাইছি। আর এখন হচ্ছে হলো একটু খোলামেলা আছে, একটু ফাঁকা ফাঁকা আছে, কাস্টমার নাই, এই কারণে একটু ভিডিও করার চেষ্টা করছি। তা বন্ধুরা ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
সব দুই দাও, সব দুই না। আসছে ওরে।
ড্রাই মিল্ক কেক, লাড্ডু, ছানা, এটা হচ্ছে আপনার ক্ষীরমোহন, আর এটা হচ্ছে ছানার মিষ্টি, ছানার মিষ্টি, এটা টফি।
ভালো দেখে দিও।
আজকে মানিকগঞ্জ মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে আজকে একটা অনুষ্ঠান আছে, বড় অনুষ্ঠান। এটা আসলে আপনার ওয়াজ মাহফিল। সঠিকভাবে সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ ওখানে আমরা এখনো যাইনি, এখানে বুঝতে পারছি না। দেখেন অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ওই জায়গায় অনুষ্ঠান আছে। আমি সময় করে দেখি যাওয়ার চেষ্টা করব। তারপরে এখন একটু সময় পাইছি, আমি এখনই যাই, এখনই যাই আপনাকে একটু আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে সামান্য কিছু দেখানোর চেষ্টা করব। কারণ দোকানে চাপ আছে তো, শোরুমে চাপ আছে, এই কারণে যাওয়ার অতটা <clears throat> সুযোগ হচ্ছে না। দেখতে পাচ্ছেন
حملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا
এখনো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, রাত্রে অনেক লোক হবে, রাত্রে কিছুটা দেখানোর চেষ্টা করব।
أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
বন্ধুরা সন্ধ্যা সন্ধ্যা ভাব লেগে গেছে। আমাদের কি কি কেক আছে কি না আছে একটু দেখাই। কেক আছে আর অল্প কেক আছে, বেশি কেক নাই, তাহলে কেক আছে। বন্ধুরা আজকে হচ্ছিল আপনার আজকে বিকাল থেকে কাস্টমার কম, এই সময় সন্ধ্যার দিকে কাস্টমার থাকে অনেক বেশি, কিন্তু আজকে কাস্টমার কম একদমই। আর মাসের শেষের দিকে তো এই কারণে হচ্ছিল আপনার কাস্টমার একটু কম কম আর কি। দেখতে পাচ্ছেন সন্ধ্যা লেগে গেছে, মানে পুরোপুরি সন্ধ্যা লাগেনি, আছে দুজন কাস্টমার আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নতুন করে আবার মিষ্টি লাগানো হয়েছে। বাইরের ভিডিওটা একটু আপনাদেরকে দেখাই বন্ধুরা। আজকে এখনো রাত্রে কুয়াশা এখনো পড়ি নাই, কুয়াশা এখনো কুয়াশা মানে কুয়াশা মনে হয় পড়বে সম্ভাবনা মনে হয় আরো রাতে পড়বে, দশটা সাড়ে দশটার দিকে পড়তে পারে সম্ভাবনা। তাছাড়া আজকে কুয়াশা পড়ার অতটা ভাব নাই।
বন্ধুরা আজকে কিন্তু রাত্রে কিন্তু ঠান্ডা পড়ছে বন্ধুরা।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো
তাহলে বন্ধুরা তাহলে ভিডিওটা
আমরা একটু দেবেন্দ্র
থাকবেন।
দেখতে থাকুন।
কলেজের মাঠ থেকে একটু ঘুরে আসি একটু সময়।
লিল্লাহি তাকবীর।
وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام.